Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে স্যাটারডে, আর বেশ অনেকক্ষণ পরে ব্লগটা স্টার্ট করছি, মানে সকালবেলা নয়, এখন এখন বারোটা বাজছে। তো দেখো এখানে না ঘি বানিয়ে নিয়েছি ঝটপট করে, because আপাতত আমাদের কাছে এইটাতেই ঘি আছে, স্টকে কোনো নেই। তো যখনই যেমনই মানে আর এক চামচের মতো বেরাবে, তাই ঝটপট করে জলখাবার করে নিয়ে আগে ঘিটা বানিয়ে নিয়েছি। আর এই যে ব্যাস মোটামুটি পনেরো দিন এখন নিশ্চিন্তি। আর এই ঘিটা বানাতে এতটাই সহজ, আগে আমার খুব কঠিন লাগতো, বাবা মা বানাতো দুজন মিলে। এখনো অবধি সর তোলার দায়িত্বটা বাবারই, কারণ প্রতিদিন সরটা বাবা তুলে দেয়। আর বানানোটা কিন্তু আমি পার্মানেন্ট নিয়ে নিয়েছি, লাস্ট দুবার থেকে আমি একদম নিজে নিজে বানাচ্ছি। তো ঠিক আছে, জলখাবারে আজকে ডাল, বেগুন, টমেটো, আলু সব দিয়ে পরে একটা ঘাটা আর রুটি হয়েছিল। দুপুরবেলায় হচ্ছে আজকে খিচুড়ি, because আজকে স্যাটারডে। আর মাকে বললাম অনেকগুলো পাঁপড় আছে, পাঁপড় ভেজে দিতে, তার সাথে আমার মায়ের পাঠানো আমের আচার তো আছেই। তো চলো ব্লগটা স্টার্ট করে দিলাম এখন থেকে, সাথে থাকো, দেখতে থাকো। এটা রেখে দিই। ঘিটা ঢালার পর যেটা বাঁচে ওটাকে কি বলে আমি তো নামও জানি না।
দাঁড়া,
দাঁড়া, আচ্ছা, এটা আমার বর খেতে খুব পছন্দ করে, কুড়মুড় কুড়মুড় হয়, দেখো একটু।
দারুণ লাগে।
এই যে এটা না ক্রাঞ্চি হয় ফ্রেন্ডস খুব, এটা ও খেতে খুব পছন্দ করে।
বাবুও খায় চম্পক,
আর মাঠাটা যে বাঁচে না, ওটা একদম শুকনো করে চাষির মতো হয়ে যায়, বাট ওটা খেতে তেতো লাগে, ওটা আবার আমার শাশুড়ি মা খেয়ে নেয়, তোমার মা খেয়ে নেয়। তুমি ওটা খেয়ে মাকে দিয়ে দাও এঁঠো বাটিটা।
এটা বাবু চম্পক খায় এটা আবার।
হ্যাঁ, আজকে যেহেতু স্যাটারডে না ফ্রেন্ডস, তো বরের তো সেশন চলবেই প্রতি স্যাটারডের মতোই। স্যাটারডে সানডে আমাদের বাড়িতে সকাল থেকে আগে শুরু হয় সেশন, তো সেই কারণেই ঘর দুয়ার কিচ্ছু পরিষ্কার করা হয়নি। আর ওই যে ওইখানে কাপড় রাখা আছে, এবার ঝটপট বিছানাটা তুলে কাপড়গুলো গুটিয়ে নিই। ঘরে ওরকম ভাবে গুছানোর তো কিছু নেই, ঘরে কাজ চলছে, কিন্তু তাও আর কি থাকতে গেলে যতটা মিনিমাম গুছাতে লাগে। তা চলো করে নিই। গরম গরম খিচুড়ি, আজকে যেহেতু স্যাটারডে ফ্রেন্ডস, খিচুড়ি, পাঁপড় ভাজা আর আমের চাটনি, ফটাফট।
সেই বিকেল পাঁচটা থেকে ফ্রেন্ড শুয়েছি, এখন সন্ধ্যা সাতটা। কেমন জানি নেশার মতো ঘুম পাচ্ছে যে কি বলবো, এমনভাবে ঘুমালাম, এই জাস্ট উঠছি।
একটুখানি ঘুমাতে গিয়ে পরে একেবারে অনেকটা লেট হয়ে গেল, মানে ঘুম থেকে উঠছি সন্ধ্যা সাতটার সময়। যাই হোক সেটা কথা না ফ্রেন্ডস, মানে প্রচন্ড ঘুম পাচ্ছে। আর ও তো স্নান টান করে পরে, হ্যাঁ গো তোমার তো পাথর নিতে যাওয়ার ছিল গো, বলছে পাথর নিতে যাবে, হ্যাঁ। আর আমিও মাইন্ডসেট করেছিলাম ফ্রেন্ডস, আমাদের না মন্দিরটা আবার রিনোভেট করার আছে, মানে মন্দিরটা পছন্দ তো হয়নি, তো পুরো ঘরটা যখন ঠিক করছি তো মন্দিরটা তো আর বাদ দিয়ে দেবো না। তো আমারও ছিল কি ইন্দ্রপুরমে যেখান থেকে আমরা খাটটা নিয়েছি সেখানে অনেকগুলো কাঠের দোকান আছে, বড় বড় শোরুম, তো সেখানেই যাবো মন্দিরটা আর কি দেখতে, ডিজাইন টিজাইন দেখতে, মানে ভিডিওতে তো অনেক দেখছি, তো সামনে থেকে দেখবো। তো আমারও ছিল পাঁচটার সময় দুজন মিলে বেরিয়ে যাবো, কিন্তু না মানে ও স্নান করে এসে নিয়ে ও মোবাইল ঘাটছিল, তাই বললাম ঠিক আছে, তো অমনি করে করে এমন ঘুম ঘুমিয়েছি সন্ধ্যা সাতটা বেজে গেছে। এবারে কি হয়েছে, আমরা জানতাম যে আমাদের যে ওই দেখাচ্ছি তো এই জিনিসটা যে ফ্রেন্ডস কালকে ভাইয়া লাগিয়েছিল না, এটাকে যে এসে পরে প্লেন করবে এটা আমরা আগের থেকে জানতাম। আমরা দুজন মিলে আলোচনা করে রেখেছিলাম যে সব জিনিসে চাদর ঢাকা দিয়ে দেবো। এবার গেছি ভুলে, তো এবার দেখো কি অবস্থা, খালি দেখো ফ্রেন্ডস, আমরা নিজেদের দোষে নিজেরাই এত কাজ বাড়ালাম। এইটাতে বোঝা যাচ্ছে না, বাট এটা তো পুরো হয়ে আছে, কালো কালো জিনিসগুলোতে পুরো বোঝা যাবে। এই যে আমাদের চিমনির অবস্থা, এই যে
সিঁড়িটা এনে করতে হবে।
হ্যাঁ সিঁড়িটা নিয়ে আসো তুমি ব্যালকনি থেকে। আর এই হচ্ছে ফ্রিজের অবস্থা, নিজেরা নিজের হাতে। এই আর বড় চুলের অবস্থা দেখো, একটু সামনে ঘোরাবো, তোমার তোমার চুলটা ওই ইয়াটার মতো সাদা সাদা হয়ে গেছে। আর এই যে এই হচ্ছে আমার ওভেনের, আর এখানে এই বাসনগুলো ধোয়া, তো কাপড়টা উপর থেকে ঢাকা দিয়ে রেখেছি, তো এই কাপড়টাতে ভরে গেছে হটপটের ঢাকনা। তো এই নিজের হাতের আগে আর কি কাজগুলোকে বাড়িয়ে নিলাম, যদি একটু চাদরটা ঢাকা দিয়ে রাখতাম না এগুলো কিচ্ছু হতো না। তো এবার কি করবো, কিছু তো আর করার নেই, অ্যাকোয়ারিয়ামটা আর টিভিটা করলো, এবার ঝটপট দুজন মিলে লেগে যায়, এই যে লেগে গেছে ও, সিঁড়িটা নিয়ে আসতে হবে, উপর উপরগুলো করবে। চলো ঝটপট করে নিয়ে একটুখানি বাইরেও বেরাতে হবে, সে বাবা মা ওদিকে তাড়া দিচ্ছে, বাবুদেরকে নিয়ে বেরাবে। তো কেন কি বৃত্তান্ত সেটা বলছি ফ্রেন্ড, চলো আগে এটা ক্লিন করে নিই। বলছো মা?
বলছে আমার কখন হবে? এদিকে আছে। চুলটা তো তোমার ইয়ে মাইক ইয়ে লেগে গেছে।
আগে আগে দিদি ভাইটা ট্রায়াল হয়ে যাক মা, দিদি ভাইয়ের সাইজ মেলাটা মুশকিল হয়।
তোমার তো এখনই হয়ে যাবে।
আমার মাথা খারাপ ড্রেস এদেরকে পরাতে পরাতে।
দেখো এই কালারটা ভালো লাগছে শার্টের।
কোনটা ভালো লাগে বলো? এটা ভালো লাগে?
শার্টটা এটা না,
এইটা, এই কালারটা বেশি ভালো লাগে না এটা?
আমার মনে হচ্ছে ওইটা। বাবু তোমার কোনটা ভালো লাগছে? ওটা ভালো লাগছে না? এটা একটু ডাল ডাল আছে, ওটা একটু ব্রাইট।
দুটোই ভালো লাগছে,
ওর এটা বেশি
এটা না, এটা না বাবু।
দুটোই ভালো লাগছে।
যেটা পছন্দ
ঠিক আছে, চেঞ্জ করে দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে।
আর রোজ এখানে নিতে আসবো এই জন্য।
রোজ
হুম, যখন নেবো
বিস্কুটটা ভালো লাগে না? তা গেলাম, কিন্তু ওরকম ভাবে কিছু কাজ হলো না ফ্রেন্ডস, কারণ বাবুদের ড্রেস কিনতে গিয়েছিলাম। তো উপরে গিয়ে বলছি কেন কি বৃত্তান্ত, বাবা মা কিনে দিতে গেছিলো। তা ফাইনাল করতে পারলাম না, একজনের করেছি সেটাও ঘরে আনতে পারলাম না, কারণ অল্টারের জন্য দেওয়া হলো। তারপর আইসক্রিম নিয়ে চলে এলাম। রাত্রেবেলা এখন সবই বন্ধ। ইচ্ছে ছিল ওখানেই কামাল ঢাবাতে খেয়ে নেবো, বাট আজকে স্যাটারডে, তো নিরামিষ খাবার খাওয়ার আছে, তো সেই জন্য তো চলে এসেছি ঘরে ফ্রেন্ডস। আর গেছিলাম বাবুদের জামা কিনতে, মানে হচ্ছে বাবা মা কিনে দিতে, বাবা মা কিনে দেবে বলে গিয়েছিল, যেহেতু চিম্পু মায়ের বার্থডে। তো এবার ব্যাপারটা কিরকম হয়েছে, এবার হচ্ছে
দুদিন পরে।
তো এবার হচ্ছে ফ্রেন্ডস মানডেতে আমাদের লাড্ডু গোপালের বার্থডে মানে জন্মাষ্টমী, আর মঙ্গলবার দিন আমাদের এই যে চিম্পু মায়ের বার্থডে।
মা পরশু, মাম্মা পরশু জন্মাষ্টমী মানে গুপুর বার্থডে, আর দুদিন পরে আমার বার্থডে।
হ্যাঁ, তো ওই কারণেই আমরা গেছিলাম।
দুদিন নয়, তারপরের দিন।
বাবা মা বললো জামাটা কিনে দি চ।
দুদিনের পরের দিন, তিন দিন,
তো চম্পকের তো হয়েছে পছন্দ, বাট ওদের মানে আমার দুই মেয়ের কি ব্যাপার হয়েছে না, একজন খুব মোটা একজন খুব পাতলা, এই হচ্ছে সমস্যা।
দুদিন ওটাই তো বলছি।
মানে একজন খুব মোটা সেই জন্য ফিটিং হয় না, আর একজন এত পাতলা সেই জন্য ফিটিং হয় না।
এক্সকিউজ মি, আমি মোটা না, আমি হেলদি হেলদি।
মোটা সরো। তো নটার সময় দোকান বন্ধ হওয়ার টাইম, আর সাড়ে নটা বেজে গিয়েছিল, তো হড়বড়ি হচ্ছিলো, সেজন্য বললাম থাক কালকে আবার আসা হবে, হড়বড়ির কিছু নেই, এমনিতেও সাথে সাথে পেয়ে যাই, আর যদি অল্টার করতে হয় তাও একদিন পরে দিয়ে দেয়। তো আসার সময় না সবকিছু বন্ধ, বাইরে কিছু খাওয়া হবে না, আইসক্রিম তো খেলাম কিন্তু নিয়ে এলাম, দেখাই। এখানে এই যে ফ্রেন্ড শ্যাম থেকে নিয়ে আসা হয়েছে কলাকান, তো এই যে এই হচ্ছে কলাকান, আর এখানে নিচে বর মাটি, মাটিগুলো খেতে কিন্তু বেশ ভালো।
তুমি খেয়েছো?
হ্যাঁ তো চলো এবারে এইখানে শোনো, এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই ফ্রেন্ডস, কিচেন একেবারে ঝকঝক তকতক করে গিয়েছিলাম আমি আর বর, কারণ আমাদের ভালো লাগছিল না, গাটা কচকচ করছিল। তো এই যে আমি আরো দেখিয়েছিলাম একদম ক্লিন, আরো এই যে ফ্রিজ একদম ক্লিন ফ্রিজ, এই যে চিমনি একদম ক্লিন, আর এই যে হাব একদম ক্লিন। তো সব কিছু টিপটপ করে পরে গিয়েছিলাম। এই বাসনগুলো ধোয়া ছিল, তাও কিন্তু একদম এই পাথরের গুঁড়ো পড়ে সাদা সাদা হয়ে গেছিলো। বাসনগুলো আবার জল বুলিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, বটলগুলো ধুয়ে নিয়েছি। ব্যাস এটা সেট করে এবার চলো দুধটা গরম করে নিই। এইসব কেলোর কাণ্ড সবসময় আমার বরই করে, আর কেউ করে না। রাত্রিবেলাতে এই জাস্ট খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ফ্রেন্ডস ব্রাশ ট্রাশ করে পরে ড্রেস চেঞ্জ করে বসলাম যে আমি একটুখানি একটু বসি নিজের মতো, তারপর ঘুমও পাচ্ছে, ঘুমাবো কে জানে এত ঘুম কোথার থেকে পাচ্ছে। বিকেলে ঘুমিয়েছি, সকালবেলা আজকে মেয়েদের স্কুল নেই, সাড়ে সাতটায় উঠেছি, তারপরে এখনও কিন্তু ঘুম পাচ্ছে। চার্জিং কেবলটা গাড়ির মধ্যেই রাখা আছে, মানে আমরা বাইরে গিয়েছিলাম তখন ও মোবাইল চার্জ করাতে নিয়ে গেছে, তো মোবাইল চার্জও হয়নি, মোবাইল কিন্তু সুইচ অফ হয়ে গেছে, অথচ ওই কেবলটা গাড়িতে রাখা আছে। এখন বলছে আমি নিয়ে আসছি, বললাম চলো।
আর এই যে এদের স্কুল ছুটি থাকলে পরে রাত্রিবেলায় জাগরাতা করবে, আর সকালবেলা এগারোটার আগে ঘুম থেকে উঠবে না। কালকে পিটিয়ে উঠাবো আমি। তুমি হেসো না, চলো, তোমার আর হাসার জায়গা নেই। কেমন ভুল, ইচ্ছে করে ভুলে এবার আমি নাইটি পরে এখন নিচে যাচ্ছি রাত্রেবেলা।
এটা গাউন, নাইটি না।
সেই দরজা টরজা লাগিয়ে দিয়েছি, আবার খুলে যেত।
আসছে ও।
বাবার আসছি, গেটটা লাগাও, আসছি।
গেটটা লাগাও, ভিতর থেকে লাগাও তো চম্পা।
লিফটটাও জানতো আমরা আসবো, তাই একেবারে আমাদের ফ্লোরেই দাঁড়িয়ে আছে। তুমি এসব ভুলভাল কাজ কেন করো আমাকে বলো তো?
আমি ভাবলাম দুটো আছে, আমারটা ছেড়ে দিলাম, তোমারটা আছে, তোমারটাও দেখছি তো, তোমারটাও দেখলাম হারিয়ে ফারিয়ে দিয়েছো।
কই আমারটা? এটাই তো আমার, এটা আমার, তোমারটা হারিয়েছো তুমি, নিজেরটা হারিয়ে দিয়েছে। ফোনটা আমারটা পরে কেনা হয়েছে। হুম, ওর ফোনটা আগের ফোন। চলে এসেছি, চলো। একটা কাজ করো না, সিটি বাজাও না দু তিনবার, পাহারাদারেরও কাজ হয়ে যাবে। এমনি না সিটি নিয়ে আসতে পারছি। হুম, পারো, চলো। লিফটে বেশি টাইম লাগে না, চলে এসেছি ঘরে। যাই হোক, বারোটা বাজছে এখন, এগারোটা বেজে বাহান্ন মিনিট হচ্ছে। এখন জল তেষ্টা পেয়েছে খুব জোরে। তো ব্যাস এবারে ফ্রেন্ড শুয়ে পড়বো, ব্লগটা আজকের এখানে এন্ড করবো। মেয়েদের গেছিলাম জামা কিনতে, ড্রেস কিনতে। বাবা মা লাস্ট দু তিন দিন ধরে, দু তিন দিন না সপ্তাহ সপ্তাহ হয়ে গেল, বারবার বলছিল চ চ চ চ। তো মিস্ত্রি দাদারা থাকে তাই জন্য যাওয়া হচ্ছিল না। দিয়ে ফাইনালি ওই বলে না কি মানে ওটাকে কি বলে, মানে যখন একদম সামনে চলে আসে না ডেটটা, তখন তড়িঘড়ি লেগে যায়, তো ওরকমই। তো এতদিন তো খালি বলছিল চ চ চ, আজকে মানে এরকম কি না যেতেই হবে, এরকম একটা ব্যাপার ছিল। আর বাবুদের যেহেতু এখন টিউশনও ছুটি, স্কুলও ছুটি, মানে স্যাটারডে সানডে তো ছুটি থাকে, তো সেই কারণে আজকে বেরিয়েছিলাম। বাট না ওই পরিষ্কার করার চক্করে এতটাই লেট হয়ে গেছিলো যে আমরা মোটামুটি দোকান পৌঁছাতে পৌঁছাতে পৌনে নটা। আর আমরা যে দোকানে গিয়েছিলাম আমাদের বসুন্ধরাতে, ওই ওই দোকানটা না ফ্রেন্ডস সপ্তাহে মানে একদিনও ছুটি নেয় না, প্রতিদিন খোলা রাখে, কিন্তু একটাই বাস রাত্রি নটার সময় বন্ধ করে দেয়, because এমপ্লয়িরা মনে করো অতক্ষণ ধরে কাজ করছে, তো স্বাভাবিক ভাই তাদের একটা পার্টিকুলার ছুটির টাইম তো হওয়া দরকার। আর এমনি কোনোদিন ছুটি আলাদা করে নিচ্ছে না, প্রতিদিনই তারা আসছে, তো সেই কারণে। তা আমাদের সাড়ে নটা বেজে গেছে দেখতে দেখতে, চম্পকের ঠিক ফাইনাল হচ্ছিলই না। পয়সা দিয়ে কেনা হবে ফ্রেন্ডস, তো এমন তো নয় যে হড়বড়িয়ে কোনোটা তুলে নেবো, তাই বললাম যে যারটা পছন্দ হয়েছে তারটা ফাইনাল হোক। আর চিম্পুরটা হয়নি, তো চিম্পুরটা কালকে হবে, তো কালকে আবার যাবো, ঠিক আছে। আপাতত এটাই ফাইনাল হয়েছে। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটি এখানে এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তো আমার রিকোয়েস্ট কি, প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঘরের কাজের জন্য খুব একটা ডিটেলসে ব্লগ করতে পারছি না, তবে হ্যাঁ কাজ শেষ হওয়ার পর তো মজাই মজা, মানে ভালো করে ব্লগিং হবেই, ব্লগিং ভিডিও সব কিছু। শুধুমাত্র ব্লগ নয় ফ্রেন্ডস, আমি রিলসেও খুব একটা ধ্যান দিতে পারছি না। মাঝে মাঝে খুব এনার্জি আসছে তখন তো করছি, আর মাঝে মাঝে খুব মনে হচ্ছে থাক, এই ভাল লাগছে না, ওই ভালো, মানে সারাক্ষণ তো মিস্ত্রি দাদারা কাজ করছে, এই ধুলো উঠছে, এই ওই, সেই জন্য। তো এবারে জলদি জলদি হয়েই যাবে, ঠিক আছে। চলো তো আজকের জন্য good night, love you all, tata.